আচ্ছা বলো তো, HSC তে কোন সাবজেক্টে A+ সবচেয়ে বেশি মিস যায়? একটু গেস করো। অনেকে বলবা যে ভাইয়া ম্যাথ হইতে পারে, কারণ ম্যাথ তো একটু টাফ, অনেকে পারে না বা সহজে হয়তো পারা যায় না, এই জন্য হয়তো ম্যাথে মিস যাইতে পারে। ওয়েল, ম্যাথে মিস যায়, বাট সবচেয়ে বেশি মিস যায় না। তাহলে কি হইতে পারে? ফিজিক্স? না, ফিজিক্সও না। সবচেয়ে বেশি মিস যায় হচ্ছে তোমার বাংলা আর English. Yes, it's true যে বাংলা আর ইংলিশ এই দুইটা সাবজেক্টে সবচেয়ে বেশি A+ miss যায়। কি বিশ্বাস হচ্ছে না? কেন হয় না হয় চলো আলোচনা করি। তার আগে আমি বলি যে তুমি যে কোনো, তোমার যদি কোনো সিনিয়র থাকে যাদের A+ miss গেছে যে কোনো একটা সাবজেক্টে, মানে গোল্ডেন A+ miss গেছে, যে কোনো কাউকে জিজ্ঞাসা করবা, 99% কেসে তোমাকে আনসার দিবে যে তাদের আইদার বাংলা অথবা ইংলিশে তার হচ্ছে A প্লাসটা মিস গেছে। এন্ড কেন যায় এই প্লাস মিস যাওয়াটা কেন যাচ্ছে? যাওয়ার কথা ছিল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে, বাট যাচ্ছে তোমার বাংলা ইংলিশে। ওয়াই? রিজনটা হচ্ছে যে তুমি যখন ফিজিক্স বা কেমিস্ট্রি বা ম্যাথ এগুলা নিয়ে আলোচনা করতেছো, তুমি কিন্তু এটার 100%-এর উপর এক্সাম দিচ্ছ না। তোমার কিন্তু এখানে 25% মার্ক থাকে প্র্যাকটিক্যালে। তার মানে কিচ্ছু না করে জাস্ট, মানে পরীক্ষায় কিচ্ছু না করে জাস্ট প্র্যাকটিক্যালে যে কাজগুলো ওগুলা করলেই তুমি মোটামুটি 25% মার্ক কিন্তু ফ্রি পাচ্ছ, কাইন্ড অফ ফ্রি বলতেছি এটা। কারণ যে প্র্যাকটিক্যালের খাতা লেখা কিংবা প্র্যাকটিক্যাল যে এক্সাম হয় বাংলাদেশে, এগুলা কিন্তু আহামরি খুব একটা টাফ হয় না। মোটামুটি সবাই গণহারে তোমার 25 পায়, 25 না পাইলেও তোমার অ্যাটলিস্ট 20+ গণহারে পায়, ঠিক আছে? সো এটা তোমার kind of free mark 25%। তো অ্যাকচুয়াল এক্সামটা হয় কি, অ্যাকচুয়াল এক্সাম হয় বাকি 75%-এ। তো এই বাকি 75-এর মধ্যে তুমি যদি ভাই 55ও পেয়ে যাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার A+ মোটামুটি চলে আসতেছে কোথায়? ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে। কিন্তু বাংলাতে বা ইংলিশে তুমি কিন্তু এরকম প্র্যাকটিক্যাল থেকে মার্ক পাচ্ছ না, তোমার পুরাটাই মার্ক নিজে অ্যাকুয়ার করতে হচ্ছে। এখন বলতে পারো ভাই কয়েক বছর আগেও তো শুনি নাই এরকম কথা, আপনার কাছে নতুন শুনতেছি যে বাংলা ইংলিশে প্লাস এত মিস কেন যায়। আমি বলি, একটা সময় ছিল যখন তোমার বাংলা ইংলিশে প্লাস পাওয়া আহামরি টাফ ছিল না, ইজি ছিল। বাট ঝামেলা হইছে কোথায়? ঝামেলা হইছে যে তোমরা মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এত বেশি ইন্ডালজ হয়ে গেছো, এত বেশি এগুলাতে মগ্ন হয়ে গেছো যে বাংলা ইংলিশে তোমরা গুনোই না, মানে সাবজেক্ট হিসেবে গুনো না, ঠিক আছে? সো দেখা গেল যে টিচাররা, বাংলা ইংলিশের টিচাররা আগে বেশ সেন্সিটিভ ছিল বা বেশ তোমার হচ্ছে একটু উদার মনের ছিল যে ঠিক আছে পোলাপান মার্ক দিয়ে দিচ্ছি যাও। বাট দেখা গেল যে তোমরা বাংলা ইংলিশকে এত বেশি অবজ্ঞা করতেছো যে টিচারও কাইন্ড অফ চেতে গেছে, ঠিক আছে? সো দেখা গেল যে আগে তুমি বাংলা ইংলিশে যেই মানে সিকোয়েন্স থাকে বা যেই ফরম্যাট থাকে লেখার, ওগুলো 100% যদি তুমি মেনটেন নাও করতা, তারপর টিচাররা তোমার মার্ক দিয়ে দিত, আচ্ছা ঠিক আছে যা সমস্যা নেই। বাট এখন টিচাররা গেছে চেতে, আর হচ্ছে সিস্টেম হয়ে গেছে স্ট্রিক্ট, তো টিচাররা হয়ে গেছে স্ট্রিক্ট। সো বাংলা ইংলিশ টিচার এখন যেটা করে যে তোমার লেখার যেই ফরম্যাট, এক্সাক্ট ফরম্যাট, লেখার যে এক্সাক্ট স্ট্রাকচার, এগুলা মেনটেন হইলে তোমাকে মার্ক দিবে, এগুলা মেনটেন না হইলে টিচাররা তোমাকে ভালো মার্ক দিবে না। মার্ক দিবে পাশ করার মতো, A+ এর জন্য মার্ক দিবে না। সো এইখানে হয়ে গেছে ঝামেলাটা। সো যার ফলে হইলো কি যে তোমরা এতদিন বাংলা ইংলিশকে মানে অবজ্ঞা করতে করতে এমন একটা ফেজে নিয়ে আসছো যে তোমাদের বিপদ হইলো।
তো এখন কথা হচ্ছে কি, তোমরা কি বাংলা ইংলিশ পড়ো না? ডেফিনেটলি পড়ো, তারপরে তোমাদের A+ miss যাচ্ছে কেন? রিজনটা হচ্ছে তুমি নিজে চিন্তা করো তো ভাই, তুমি যে এতদিন ধরে এইচএসসির পড়াশোনা পড়তেছো, তুমি ফিজিক্সে কত টাইম দিছো আর সেই অনুপাতে তুমি বাংলায় কত টাইম দিছো, দেখো আকাশ পাতাল ডিফারেন্স কিন্তু, ঠিক আছে? তো ব্যাপারটা এমন না যে তোমরা বাংলা ইংলিশ পড়ো না, তোমরা বাংলা ইংলিশ পড়ো, বাট তোমরা শেষ টাইমে যায় পড়ো, পরীক্ষার আগে আগে পড়ো, যখন পরীক্ষা তখনই পড়ো, কোনো মতে জাস্ট চ্যাপ্টারটা শেষ করে সামনে চলে যাও, কোনো মতে গদ্যটা পড়ে সামনে চলে যাও, কোনো মতে তোমার হচ্ছে ইংলিশে একটা জাস্ট গ্রামাটিক্যাল পড়ে সামনে চলে যাও, মানে একটু অবজ্ঞা একটা সেন্স আর কি, আরে পারবো এটা, যা যা, এরকম একটা ভাব। যার ফলে দেখা যায় যে তোমরা ইংলিশ বাংলা পড়তেছো, শেষ টাইমে যায় পড়া হইছে মোটামুটি, বাট এক্সামে যে স্কিলগুলো আছে কিংবা তোমার লেখার যে অ্যাকচুয়াল যে ফরম্যাট গুলো আছে এইগুলা সম্বন্ধে তোমরা জানো না। যার ফলে এক্সাম দিতে যা বসে ঠিকই, এক্সাম দিতে যায় বসে এই ফরম্যাট না জানার ফলে র্যান্ডমলি লিখে চলে আসো আর মার্কটা পাও না, আর লাস্টে খাও মারা। এন্ড মারা খাওয়ার পরে পরে হচ্ছে তুমি হচ্ছে বাসায় আসি স্ট্যাটাস দাও রেজাল্টের পর যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা খারাপ, মার্ক পাওয়া যায় না, হ্যান ত্যান, আমার অমুকের কলেজের অমুকের ফ্রেন্ড সে হচ্ছে বেশি মার্ক পাইছে, আমার থেকে খারাপ স্টুডেন্ট। ভাই এখানে লেখার ফরম্যাট আছে, তুমি ফরম্যাট মেনটেন করলে মার্ক পাবা, না মেনটেন করলে মার্ক পাবা না। এইচএসসি এমন একটা এক্সাম যেখানে তুমি কোন কলেজ থেকে আসছো, তোমার কলেজে তোমার রোল কত, কলেজে তোমার র্যাঙ্ক কত, কলেজে তুমি কততম হইছো, নোবডি কেয়ার্স। তোমার টিচারের কাছে তোমার ওইগুলা কিছুই থাকবে না, থাকবে শুধু খাতা। খাতার ফরম্যাট যার ভালো থাকবে, খাতার কোয়ালিটি যার ভালো থাকবে সে মার্ক পাবে, অন্যরা পাবে না, that's it. So এইখানে যেহেতু তোমার দুইটা রিজন বললাম, নাম্বার ওয়ান তোমরা হচ্ছে যেহেতু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে 25% মার্ক অন্যভাবে পাচ্ছ, কিন্তু বাংলা ইংলিশ কিন্তু এইভাবে পাচ্ছ না, এইটা একটা রিজন। প্লাস তোমরা হচ্ছে বাংলা ইংলিশ লেখার প্রপার ফরম্যাট যেটা, এটা মেনটেন করো না, এই জন্য তোমাদের বাংলা ইংলিশের মার্কটা সবচেয়ে বেশি মিস যায়। এখন বলতে পারো ভাই আপনি কিসের বেসিসে কথাটা বলতেছেন? আমি যদি আমার নিজেরই মানে ক্লোজ ফ্রেন্ডের কথা বলি, তোমরা জানো যে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ক্লোজ ছিলাম আমরা বেশ কয়েকজন, এদের মধ্যে গোল্ডেন পাইছি মাত্র দুইজন, বাকিরা কিন্তু গোল্ডেন পাইনি। যারা গোল্ডেন পায়নি তাদের মিস গেছে এইগুলাতেই, বাংলা আর ইংলিশে, ঠিক আছে? এখন বলতে পারো যে ভাই আপনার ক্লোজ ফ্রেন্ড আপনি তাকে বলে দেন নাই কেন যে কিভাবে পড়তে হবে? এখন কথা হচ্ছে ওই মোমেন্টে 2019 সালে আমি নিজেও এইচএসসি স্টুডেন্ট, আমার ফ্রেন্ড এইচএসসি স্টুডেন্ট, সো আমার কথা তো সে শুনবে না, এটা স্বাভাবিক, রাইট? তো এখন আমার ওই রেজাল্টের পরে আমার রেজাল্ট তোমার হচ্ছে তোমরা জানো গোল্ডেন A+ আসছে, প্লাস বোর্ড স্কলারশিপ আসছে, তারপর তো অ্যাডমিশনে 8টা পার্সেন্ট এক্সাম দেওয়ার চান্স। তো মূল কথা হচ্ছে যে আমার নিজের লাইফে এক্সপিরিয়েন্স আমি করছি, প্লাস আমি যেসব স্টুডেন্টকে পড়াইছি আমার লাইফে, আমি 2019 সাল থেকে স্টুডেন্ট পড়াচ্ছি, সো 19, 20, 21, 22, 23, নাও 24, প্রায় 5 বছর ধরে স্টুডেন্ট পড়াচ্ছি। মোটামুটি সবার প্রতি আমি এই ফরম্যাটটা, যেগুলো আমি যে স্কিলগুলো আমি জানি এগুলো আমি তাদের প্রতি জানাইছি, মোটামুটি সাকসেস রেট প্রায় 100%, ঠিক আছে? সো আমি এখন অনলাইনে আসে এটা আমি দাবি করতেই পারি যে আমি যে ফরম্যাটটা তোমাকে বলবো অ্যাকচুয়াল ফরম্যাটটা আমি তোমাকে বলতে পারবো, এন্ড কিভাবে A+ secure করা যায় সেই ফরম্যাটটা আমি তোমাকে জানাইতে পারবো, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ভাই ঠিক আছে বুঝলাম এই যে ইংলিশে আর বাংলায় মারা মানে বেশিরভাগ মানুষই মারা খাচ্ছে, বাট এর সলিউশনটা কি, মারা থেকে বাঁচবো কেমনে? বাঁচার ওয়ে খুবই সিম্পল, যে তোমাকে এই ফরম্যাটগুলো জানতে হবে যে কিভাবে লিখতে হয়। মাথা রাখবা বাংলা ইংলিশে পড়তে গেলে খুব বেশি টাইম দেওয়া লাগে না। কোন কোন বেসিসে বলতেছি যে ফিজিক্স বা ম্যাথ শিখতে তোমার যত বেশি টাইম দেওয়া লাগবে, বাংলা ইংলিশ কিন্তু অতটা বেশি টাইম দেওয়া লাগে না, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে পরীক্ষার তুমি এক মাস আগে বসে তুমি ফাটাই দিবা, ব্যাপারটা এরকম না। এটা একটা মানে স্কিলের ব্যাপার আছে, হ্যাঁ, আগে থেকে পড়তে হয়, পরে তুমি যে স্কিলগুলো শিখবা, যে স্ট্রাকচার শিখবা, তোমাকে যদি পরীক্ষা 3 দিন আগে বলি যে এটা এটা করবা, এটা এটা করবা, তুমি জানার পরও পরীক্ষাটা মানে অ্যাপ্লাই করতে পারবা না। কারণ মানুষের একটা হ্যাবিচুয়াল ব্যাপার আছে যে তুমি যেটা জানো এই হুবহু তুমি এক্সামে ওটাকে অ্যাপ্লাই করার ব্যাপার আছে, ওটা সবাই পারে না, ঠিক আছে? সো এটার জন্য একটু টাইম লাগে, একটু আগে থেকে শিখতে হয়, একটু ধীরে ধীরে নিজে নিজে প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিস করতে করতে সামনে যেতে হয়। একটা প্রভাব তো শুনছই যে practice makes a man perfect. প্র্যাকটিসের ইম্পর্টেন্স খুব বেশি। তোমরা এই প্র্যাকটিসটা করতে যাও না, কারণ তোমরা পড়া শুরু করো একদম লাস্টে যায়, অ্যান্ড একে তো লাস্টে পড়া শুরু করো, অ্যান্ড সেকেন্ডলি এই ফরম্যাটগুলো তোমরা জানো না। সো এই ফরম্যাটগুলো কি? এখন আমি হচ্ছে এই ফরম্যাটগুলো নিয়ে লেকচার বানাইছি। তো এখন বাংলা ফার্স্টে যেই লেকচারটা সেটা হচ্ছে 37 মিনিট, বাংলা সেকেন্ডে যেই ফরম্যাটটা সেটা হইছে আবার ওইটা হইছে অ্যারাউন্ড 37 মিনিট। সিমিলারলি ইংলিশগুলো এরকম বড় বড় হইছে। সো যার ফলে হইছে কি যে আমি যদি এটা তোমার একটা ভিডিওতে বলতে আসি তাহলে ভিডিওটা 5 থেকে 6 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আমি এটা ফ্রি ভিডিও দেই, ইন that case দেখা যায় যে পোলাপান এত বড় ভিডিও দেখতে চায় না, ঠিক আছে? সো যার ফলে দেখা যায় যে মানে কোনো লাভের লাভ কিছুই হইলো না। তো এটা সলিউশন হিসেবে আমি যেটা করছি যে তুমি ভাই যেখান থেকে পারো এই লেখার যে এক্সাক্ট ফরম্যাট এগুলা শিখবা। কি ফরম্যাটে আমি কথা বলতেছি? যেমন সৃজনশীলের ক্ষেত্রে বাংলা সৃজনশীল যদি বলি, পোলাপান করে কি অ্যাভারেজলি লেখা শুরু করে, যার ফলে দেখা যায় 10-এর মধ্যে পোলাপান অ্যাভারেজে পায় 8। তুমি যদি ভালো লিখো তাহলে পাবা 8, তুমি যদি খারাপ লিখো বা মানে মানে মিডিয়াম লেভেলে লেখা লিখো তাহলে তুমি পাবা 6। এখন চিন্তা করো, আমি ধরে নিলাম যে তুমি পাচ্ছ অ্যাভারেজে মনে করো 7 ধরলাম, ঠিক আছে? সৃজনশীলে 7 যদি পাও, বাংলা প্রথমের কথা বলছি, 7টা সৃজনশীলে তুমি কত পাও ভাইয়া? 49। এমসিকিউ মনে করো 30টার মধ্যে 5টা ভুল করছো, মানে পারছো কয়টা? 25টা। তো কত মার্ক আসলো তোমার টোটাল গুণত? তো এখানে যোগ করো, এখানে তোমার 14 হাতে 1, আর 74। A+ পাইছো না, মিস চলে গেছে। তুমি কিন্তু সিকিউতে 7 করে পাইছিলা। এখন তুমি বলতে পারো ভাই আমি সিকিউ ভালো পারি, আমি তো ভাই 9 করে পাই। কথা হচ্ছে ভাই এক্সাক্ট ফরম্যাট তুমি ফলো না করলে তোমাকে 9 দিবে না, ঠিক আছে? তোমাকে হচ্ছে 8 দিতে পারে ম্যাক্স অ্যাভারেজে, ওকে? তো এই জন্য তোমাকে ভাই এক্সাক্ট ফরম্যাটটা কি এটা খুব ভালো মতো জানতে হবে, খুবই ভালো মতো জানতে হবে। এটা নিয়ে মানে হেলসামি করিও না, এটা নিয়ে রিস্ক নিও না, ঠিক আছে ভাই? তো আমি যেটা করছি যে আমার যেই ভিডিও আছে সেখানে আমি একদম এক্স্যাক্টলি তোমাকে ভেঙে ভেঙে দেখাইছি যে ক কেমনে লিখতে হয়, খ কেমনে লিখতে হয়, গ কেমনে লিখতে হয়, ঘ কেমনে লিখতে হয়। ক তো তুমি কত লাইন লিখবা, খ কয় লাইন লিখবা, গ কয় লাইন লিখবা, ঘ কত লাইন লিখবা। গতে যে তোমার 3টা প্যারা, এটা তোমরা সবাই জানো যে 3টা প্যারা দিতে হয়। প্রথম প্যারায় কি থাকবে, দ্বিতীয় প্যারায় কি থাকবে, তৃতীয় প্যারায় কি থাকবে, এক্স্যাক্টলি একদম ধরে ধরে দেখাইছি, ঠিক আছে? যার ফলে হবে কি যে তোমার এই ভিডিও দেখে তুমি যদি জাস্ট কিছু না কয়েকদিন জাস্ট প্র্যাকটিস যদি করো, ফাটাই দিতে পারবা, এক্সাম ফাটাই দিতে পারবা, ঠিক আছে? তো এটা কোথায় পাবা? যেমন আমি তোমাকে ভিডিওগুলো দেখাই একটু। সো এটা হচ্ছে আমার বাংলা সেকেন্ড, আমি বাংলা ফার্স্টটা দেখাই। তো বাংলা ফার্স্টে দেখো আমি ভিডিওতে বলছি যে তোমার সৃজনশীল কিভাবে লিখবা, কত বড় লিখবা।
সিকিউর করতে পারবা,
সো এখানে আমি যদি একটু আমার ফেসটা সো এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে ভিডিওতে পুরা মনে করো স্ক্রিন শেয়ার করে একদম ধরে ধরে শিখাইছি যে কত লাইন লিখবা, কিভাবে লিখবা, একদম তারপরে লাস্টে একটা গাইড শেয়ার করে তোমাকে একদম মানে ভেঙে ভেঙে একদম লাইভ দেখাইছি যে কেমনে কেমনে লিখতে হয় না লিখতে হয়, একদম কতটুকু লিখবা না লিখবা সব ডিটেলসে বলছি।
ঠিক আছে? তো এটা বলি আমরা সিলেক্ট করছো এই জিনিসগুলো। এবার আসো বিস্তর বা জানো
তোমাকে যদি আমি বাংলা সেকেন্ড পেপারটা দেখাই তাহলে তুমি দেখতে পারবা যে সেকেন্ড পেপারে হচ্ছে কি লিখবা, কিভাবে লিখবা, ইভেন হচ্ছে এখানে কোশ্চিন দেখতে পাচ্ছ চট্টগ্রাম বোর্ডের কোশ্চিন, এখানে কোশ্চিন ধরে ধরে অ্যানালিসিস করে করে তোমাদের শিখাইছি যে কিভাবে কি করতে হয় না করতে হয়, কতটুকু লিখবা, কেমনে লিখবা, রচনা কেমনে লিখতে হয়, পেজের মধ্যে কোথায় কি লিখবা, মোটামুটি একদম সব ধরে ধরে দেখাইছি।
সবগুলোই যেগুলো আছে। তো
সো কেউ যদি এই ভিডিওগুলো ফলো করে, রুলসগুলো ফলো করে, ফরম্যাটটা ফলো করে, জাস্ট কয়েকদিন প্র্যাকটিস করে কাঁপাই দিতে পারবা ভাই, ট্রাস্ট মি। এখন কথা হচ্ছে ভাই এটা কেমনে আমি এই ভিডিওগুলো পাবো? তো এই ভিডিওগুলো পাবার উপায় কি? যেমন আমি যেটা বললাম যে ভিডিওগুলো অনেক লেংদি অ্যান্ড এটা ফ্রি জিনিসের কত তোমরা করো না, কারণ বড় ভিডিও। তো এই জন্য হচ্ছে যেটা আমি করছি যে এটা হচ্ছে একটা কোর্স, সেটা হচ্ছে HSC champions. হ্যাঁ, এই চ্যাম্পিয়ন্স কোর্সে আমি কি করি, এখানে আমি তোমার এক্সাম স্কিল শেয়ার করি, ঠিক আছে, যে এক্সামে কি করতে হবে না করতে হবে, এই বাংলা ইংলিশে কেমনে বেশি মার্ক পাওয়া পসিবল, কেন A+ miss যায়, কি করলে A+ miss যাবে না, সবগুলো ধরে ধরে শেয়ার করি, ঠিক আছে। সো তুমি যদি এই ভিডিওগুলো জাস্ট দেখে একটু প্র্যাকটিস করো, কাঁপাই দিতে পারবা। তো এই যে ভাই প্রোগ্রামটা, এটা ভাই কিভাবে নিব বা কেমনে নিব এটা আমি বলি। এটা প্রাইস খুব কম রাখছি আমি, ঠিক আছে। এটা মোটামুটি রেকর্ডেড লেকচার্স থাকবে এন্ড মাত্র কয়েকদিনের প্রোগ্রাম, সো একটু শিখে তুমি করতে পারবা। এন্ড তোমার এক্সেস লাইফ টাইম থাকবে, সো এটা নিয়ে প্যারা নেই, এক্সেস থাকবে তোমার লাইফ টাইম, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই এখানে মানে এটা প্রাইস কত হ্যান ত্যান বলেন। সো এখানে হচ্ছে মেইনলি এটা তোমার আমি হচ্ছে বাংলা ইংলিশ, ঠিক আছে, বাংলা ইংলিশ এইগুলার প্রতি বেশি ফোকাস করে বানানো হয়েছে। এন্ড এইগুলোর প্রতি বেশি ফোকাস মানে অন্যগুলো কি নাই ব্যাপারটা এরকম না, সবগুলোর মোটামুটি ভালোই ফুড দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে বাংলা ইংলিশ A+ miss যায়, বাট তারপরে কোনটাতে মিস যায় সেটা হচ্ছে ম্যাথ না, সেটা হচ্ছে বায়োলজি। বায়োলজি তো অনেক বেশি মিস যায়। সো কেমনে এগুলা আটকানো যায় এই সবগুলো নিয়ে আমি কথা বলছি। So Bangla English ICT physics chemistry biology সব সাবজেক্ট নিয়ে তোমার হচ্ছে এই প্রোগ্রামটা। তো এর প্রাইসটা খুবই কম, এর প্রাইসটা মাত্র 500 টাকা, লাইফ টাইম অ্যাক্সেস পাবা মাত্র 500 টাকা দিয়ে তুমি হচ্ছে সব মানে জেনে যেতে পারবা, ঠিক আছে। আর যারা তোমার সায়েন্সের না, তারা তো ভাই তোমার ফিজিক্স কেমিস্ট্রি সম্বন্ধে জানা লাভ নাই। তো তোমাদের জন্য যেটা করছি, তোমাদের জন্য শুধুমাত্র বাংলা ইংলিশ এন্ড আইসিটি এই তিনটা সাবজেক্টে তুমি নিতে পারবা চাইলে, ওটার জন্য প্রাইস তোমার হচ্ছে মাত্র 300 টাকা, ঠিক আছে। তো it's your choice যে তুমি শুধুমাত্র কি বাংলা ইংলিশ আইসিটি নিবা, নাকি তোমার হচ্ছে সব সাবজেক্ট সায়েন্সের বাংলা ইংলিশ আইসিটি সহ সায়েন্সের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সব সাবজেক্ট নিবা, এটা 500 টাকা। সো তোমার ইচ্ছা, ঠিক আছে। সো এটা নিলে সব নিলে 500, আর যদি শুধুমাত্র বাংলা ইংলিশ আইসিটি নাও তাহলে মাত্র 300, ঠিক আছে। কেমনে ভর্তি হবা, তোমার হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে এন্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে গুগল ফর্মের লিঙ্ক আর কি, লিঙ্কে ক্লিক করে লিঙ্ক চালু হয়ে যাবে। ওইখানে তুমি দেখবা যে বিকাশের নাম্বার, নগদ নাম্বার সব দেওয়া আছে, টাকা পাঠায় ফর্মটা ফিল আপ করবা, 24 ঘন্টার মধ্যে তোমাকে হোয়াটসঅ্যাপে আপডেট দেওয়া হবে, ঠিক আছে। So this is the strategy. And এখন অনেকে বলতে পারো যে ভাই আমি এগুলা, ভাই আপনি হয়তো কোর্স বেচার জন্য এগুলা বলতেছেন, এই যেগুলা হচ্ছে আসলে হয়তো লাগে না, হ্যান ত্যান এমন অনেক কিছু বলতে পারো।
এখন আমি তোমাকে ক্লিয়ার করি, ফার্স্ট কথা যেটা বলছো যে কোর্স ব্যাচের জন্য বলতেছি, ব্যাপারটা এরকম না। আমার যদি কোর্স না থাকতো তারপর আমি এই কথাটার সামনে এসে বলতাম। এখন হয়ে গেছে আমার এই কোর্সটা, দেখবা তোমরা যে অনেক আগেই আমি লঞ্চ করছি, ঠিক আছে? এই বাংলা ইংলিশের জন্য আলাদা করে আমার লঞ্চ করার প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু এটা বেশি ইম্পর্টেন্ট, পোলাপানদের যেহেতু বেশি বাংলা ইংলিশে মিস যায়, that's why এটা বলা, আর কোনো রিজন নাই, ঠিক আছে? এটা গেল এক নাম্বার। সেকেন্ড, আমি কিছু টাকা পয়সা পাবো, এটা তো ভালো বিষয় আমার জন্য, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমি যেটুকু এখান থেকে টাকা পাচ্ছি এটা মাত্র সামান্য কিছু নাস্তা বিল, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে তুমি যে আউটপুট পাচ্ছ এটা কিন্তু অনেক বেশি। কিভাবে অনেক বেশি? তোমার সিম্পল একটা কথা বলি, ঠিক আছে? যে আজকে যারা এই কোর্সে ভর্তি হয় এখানে ফরম্যাট গুলো শিখবে, যারা আমার এতদিনের 5 বছরের এক্সপিরিয়েন্স যারা হচ্ছে গ্যাদার করে, যারা প্রপারলি এটা ইউটিলাইজ করবে, আমি তোমাকে এনশিওর করতেছি যে তাদের A+ ইনশাআল্লাহ চলে আসবে, একদম শিওর, ঠিক আছে? এখন এটা তোমার চয়েস যে তুমি মাত্র 500 টাকা দিয়ে এই তুমি হচ্ছে সেফ সাইডে থাকতে চাও, নাকি পাকনামি করে মাত্র 500 টাকা বাঁচাইতে চায় তুমি নিজেকে রিস্কে ফেলতে চাও, যার ফলে আলটিমেটলি তোমার রেজাল্ট খারাপ হইতে পারে। তো তুমি কোন সাইডে থাকতে চাও, যে সেফ সাইডে থাকতে চাও নাকি রিস্কের সাইডে থাকতে চাও, it's your choice, ঠিক আছে? সো তুমি, আমি একটা কথা তোমাকে বলি যে তুমি যদি A+ miss করো সামহাও, তোমার যেই ব্যর্থতা তার ক্রেডিট কিন্তু কেউ নেবে না। মাথা রাখবা, তোমার সফলতার ক্রেডিট নেওয়ার জন্য মানুষ ভরি ভরি সামনে আসবে, বাট তোমার ব্যর্থতার ক্রেডিট নেওয়ার জন্য সামনে কেউ আসবে না। তুমি মনে করো আজকে ধরো এটা বাদ দিলাম, মনে করো তুমি কোনো একটা প্রাইভেট লাগবে, ধরো তার মানে এক মাসের জন্য লাগবে, তার দাম আমি ধরলাম তার বেতন 1000 টাকা। ওই 1000 টাকা তুমি মনে করো চিন্তা করছো না আমার বাপের পকেট থেকে যাবে, আমি বাঁচাই টাকাটা। তুমি ওই 1000 টাকা বাঁচাইতে যায় মনে করো রেজাল্ট খারাপ করলা, দেন খারাপ করার পরে তোমার আব্বাকে যখন তুমি বলবা যে আমি হচ্ছে এই প্রাইভেটটা নিই না এই জন্য রেজাল্ট খারাপ হয়েছে, তোমার আব্বা তোমারে ধরবে যে বেটা তোর পিছনে আমি এত টাকা ঢাললাম, এত টাকা খরচ করলাম, মাত্র 1000 টাকা বেশি খরচ করতে পারতাম না, তুই আমাকে বলিস নাই কেন? এইভাবে তোমারে উল্টা চার্জ করবে, ঠিক আছে? সো it's your choice যে মাত্র 500 টাকা খরচ করে তুমি কি এই সেফ সাইডে থাকবা নাকি রিস্ক নিয়ে তুমি রিস্কের সাইডে থাকবা, it's your choice, ঠিক আছে? তুমি কোর্সে ভর্তি হও হইলে ভালো, না হও না হও I don't care, তোমার ইচ্ছা, কোনো ফোর্স নাই কিছু নাই, চাইলে জয়েন করতে পারো। বাট এই ভিডিওর উদ্দেশ্য ছিল তোমাকে ওয়ার্ন করা, তোমাকে অ্যাওয়ার করা যে ভাই বাংলা ইংলিশে A+ সবচেয়ে বেশি মিস যায়, তো ওই জন্য বাংলা ইংলিশে অনেক বেশি মানে কেয়ারফুল থাকিও, পরীক্ষার খুব বেশি দিন বাকি নাই, সো বাংলা ইংলিশে একটু সিরিয়াস হও, ঠিক আছে? এটাই হচ্ছে মূল কথা। তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।